দেখো, আমি আজকে জগন্নাথকে সাজতে পাঠাবো। প্রতি বছর আমি ড্রেসটাকে চেঞ্জ করাই এবং রাজবেশ পরাই, তার জন্যে আমাকে দোকানে দিতে হয়, ওরা সেট করে এটা করে দেয়, সুন্দর করে করে দেয়। তাই তোমাদের দাদাভাই আজকে কথা বলে এসছে, আমি ভালো জায়গায় জগন্নাথকে পাঠাবো, সেখানে জগন্নাথের রাজবেশটাকে চেঞ্জ করবে। আজকে দেখো আমি জগন্নাথকে পাঠিয়ে দিচ্ছি, তার জন্যে আগে আমি গঙ্গার জল ছিটিয়ে নিচ্ছি। জয় জগবন্ধু, জয় জগবন্ধু, জয় বলরাম, জয় সুভদ্রা, জয়। সুন্দরভাবে বাবাকে, মাকে, দুই বাবাকে আর মাকে নিয়ে ড্রেস চেঞ্জ করিয়ে নিয়ে আসবে। তারপর তোমরা দেখতে থাকো আমি পুজোর দিন কি কি করি। Welcome back to my channel, আমি শ্রাবণী, শ্রাবণী ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা ভালো আছো আর সবাই সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। চলো আজকে নিয়ে এসেছি প্রভুর খুব প্রিয় একটা অত্যন্ত ভোগ, কণিকা ভোগ। দেখতে থাকো। শুভ রথযাত্রা বন্ধুরা, আজকে রথ। জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের মধ্যে আমি আজকে বাড়িতে তৈরি করছি একটা ভোগ। সে ভোগটির নাম হচ্ছে কণিকা ভোগ। এই ভোগটি জগন্নাথ দেবকে রাজভোগ হিসেবে সকাল দশটার সময় দেওয়া হয়। চলো আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দু টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। জগন্নাথ দেবের রান্নায় কিন্তু ঘি, কোনো রকম লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ব্যবহার করা হয় না, আর আখের গুড় ব্যবহার করা হয়, আর ঘি ব্যবহার করা হয়। ঘিটা গরম হয়ে গেছে, একটা তেজপাতা দিলাম, চারটে এলাচ আর কটা দারচিনি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখানে দিয়ে দেবো এক মুঠো কাজু, এক মুঠো কিশমিশ। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসটা আস্তে করে দেবো। এটা ভালো করে নাড়াচাড়া করতে করতে আমি এখানে কিছু সামান্য পরিমাণ ছোলার ডাল চার ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলার ডালটা আমি এর মধ্যে দিয়ে দেবো। কণিকা ভোগ রান্না করতে গেলে এটা কিন্তু দিতেই হয়। ভালো করে একটু দু মিনিটের মতন নাড়াচাড়া করে নেব। জগন্নাথ দেবের এটা একটা ভীষণ প্রিয় ভোগ, এই কণিকা ভোগ। আমার বাড়িতে তোমরা সবাই জানো যে জগন্নাথ দেব আছে। আমি প্রতি বছরের ন্যায় এবছরও ড্রেস, প্রত্যেক বছর আমি ড্রেস চেঞ্জ করি প্রভুর, সেই রীতি আমার চলে আসছে। আগে আমি এই জগন্নাথ দেবের পুজোটা বড় করে করতাম, যে কোনো কারণবশত আমার পুজোটা ছোট হয়ে গেছে এখন।
কারণ আমার শ্বশুর মারা যায়, শ্বশুর মারা যাওয়ার পর আমার বাধা পড়ে যায়, তারপর আমি ছোট করেই পুজোটা করি। কিন্তু আমার সাধ্য মতন আমি প্রভুকে যেটুকুনি পারি নিজের হাতে করে দেওয়ার চেষ্টা করি। এটা মোটামুটি ভাজা হয়ে গেল। এবার আমি আড়াইশো গ্রাম বাসমতি চাল বেশ কিছুক্ষণ ধরে, বেশ অনেক অনেকবার ধোয়ার পর কিছুক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম। এই চালটা এবার এখানে দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখো বন্ধুরা, মোটামুটি এটা ভাজা হয়ে গেছে। আমি এটার মধ্যে এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। আমি এখানে কোনো হলুদ ব্যবহার করব না বা কোনো রকম রং ব্যবহার করব না। ঢাকাটা খুলে ফেললাম। এবার জলটা মোটামুটি আমার শুকিয়ে এসছে, অনেকটাই শুকিয়ে গেছে, তাও ঝরঝরেটা আর একটু হবে। দেখো আরও ঝরঝরেটা একটু সামান্য হবে। আর চালটা সেদ্ধ হয়েই গেছে একদমই, আর একটু হবে, আর একটু আমি ঢাকা দিয়ে দেবো। দাঁড়াও, দেখো বন্ধুরা হয়ে গেছে আমার কণিকা ভোগ। এবার একটু আমি গরম মশলা দিয়ে দেবো। আমি গরম গোটা গরম মশলা আগেই দিয়েছি, একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। তোমরা ঠিক এইভাবে বাড়িতে জগন্নাথকে দেবে করে কণিকা ভোগ। চলো কণিকা ভোগ একদম রেডি।
রথযাত্রায় মা কি কি করে দিলে জগবন্ধুকে বলো?
জগবন্ধুর ছাপ্পান্ন ভোগের মধ্যে প্রিয় ভোগ হচ্ছে কণিকা ভোগ দিয়েছি, আর দিয়েছি বাবার প্রিয় খাবার ক্ষীর, দিয়েছি কচু আলু নারকোলের তরকারি সর্ষে বাটা দিয়ে, এখানে জিলিপি দিয়েছি রথের, আর অতি প্রিয় জিনিস হচ্ছে মালপোয়া, এইটাই বাবাকে দিয়েছি। প্রভুকে, প্রভু তুমি গ্রহণ করো। আর জল তো থাকবেই।
জগবন্ধুর তো আমাদের আগের বারে এরকম সাজ ছিল না, তো তুমি এবারে এরকম করিয়ে আনলে?
হুম হ্যাঁ, আমি প্রতি বছরই চেষ্টা করি বাবা জগবন্ধুকে এক বছর ওই ড্রেসে থাকলে পরের বছর আমি ড্রেসটা চেঞ্জ করাবার চেষ্টা করি। যার জন্যে আমি একজন নর্থ বেঙ্গলির কাছে পাঠিয়েছিলাম বাবাকে দিয়ে। তা বাবা ড্রেসটা দেখে পছন্দ করে যার খরচ যেটা কথাবার্তা বলে দিয়ে এসছিলো, তার দুদিন বাদে নিয়ে এসছে আবার।
আগের বারের ড্রেসের থেকে এবারের ড্রেসটা কিন্তু ভালো লাগছে, তাই না?
ভালো লাগছে, সবাই ভালো লাগলে, বাবার ভালো লাগলেই আমারও ভালো লাগবে। বাবা আমার সব কিছু, বাবা জগবন্ধু আমার প্রিয় একদম। বাবা তোমাকে অনেক শ্রদ্ধা করি, ভালো করি, সবাইয়ের কল্যাণ করো, জগতের কল্যাণ করো, জগতের মঙ্গল করো, তার সাথে আমার মঙ্গল করো, আমার স্বামীর কল্যাণ করো, সন্তানের কল্যাণ করো, মঙ্গল করো।
আর ওয়াইটি পরিবারকে কিছু বলবে নাকি?
অবশ্যই ওয়াইটি পরিবারকে বলবো যে দেখো আমার ঘরের জগবন্ধুকে, বলরাম সুভদ্রাকে তোমরা আগেই দেখেছো, আজকে নতুন সাজে দেখো কেমন হয়েছে। অবশ্যই কমেন্টসের মাধ্যমে দেখ, মানে আমি আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে। আর আমি যতটুকুনি পেরেছি আমার মানে তরফ থেকে আমি বাবাকে হাতে ভোগ করে দিয়েছি। দেখো সেই ভোগটাও তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্টসের মাধ্যমে জানাবে। আর পাশে থাকবে অবশ্যই। বাবা জগ বাবা জগবন্ধুর কৃপায় সবাইকে ভালো রেখো, এটাই বলবো। ওয়াইটি পরিবারের সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই এগিয়ে চলো। তার সাথে সাথে প্রভুকে বলবো আমাকেও এগিয়ে নিয়ে চলো।
আগে তো আমাদের বড় করেই পুজো হতো, তাই না?
অবশ্যই আমি জগবন্ধু যখন এই এই জগবন্ধুটাকে আমি মানে পুরীতে আমি যখন প্রথম যাই তখন আমি এখানে নিয়ে আসি বাবাকে। হ্যাঁ, আমার নিয়ে আসার কোনো ঠিক ছিল না। তারপর থেকে আমি প্রতি বছর পুজো করতাম, বড় করে লোকজন খাওয়াতাম, কিন্তু কোনো কারণবশত আমার শ্বশুর মারা যায়। যাই হোক, তারপর পুজোটা বন্ধ হয়ে যায়, কিন্তু আমি আবার চালু করি এবং ছোট করেই করি। হয়তো বন্ধুবান্ধব দু চারজনকে বলি এবং নিজের হাতে ভোগ করে দেওয়ার চেষ্টা করি জগবন্ধু যেগুলো ভালোবাসে। এবারে তো কমই করেছি, তোমরা জানো যে তোমাদের দাদাভাইয়ের শরীরটা ভালো না, সেই কারণে।
যতটা পেরেছি এঁকেছি। বাবা জগবন্ধু যদি দিন দেয়, ভালো করে দেয়, সুস্থ করে দেয়, অবশ্যই আগামী দিনে আরও বেশি ভালো করে করবার চেষ্টা করব।
জগবন্ধু আমাদের নিজেদের সাথে আসতে চেয়েছিলেন আমাদের বাড়িতে।
হ্যাঁ একদম, হ্যাঁ একদম সব সময়।
আর যতটা আমি জানি তো যে কাঠের ঠাকুর তৈরি হয় সেই কাঠেরই মনে হচ্ছে আমাদেরও সেই ঠাকুর, তাই তো?
হ্যাঁ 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 একদম। আর আমি হচ্ছি জগবন্ধু আমার সব সময় ডাকে সাড়া দেয়, আমার সাথে সাথে থাকে, আমার ঘরে একদম জগবন্ধু বাঁধা আছে একদম, এটা আমার মনের দৃঢ় বিশ্বাস।
তো চলো আর কিছু বলবে?
আর কিছু বলার নেই। বাবাকে এবার আরতি করব নিজের হাতে, ধূপধুনো দেবো বাবাকে, বাবাকে আর্জি জানাবো সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, একটা বছর ভালো কাটো। চলো শুভ রথযাত্রা।
চলো তাহলে দেখতে থাকি তুমি আরও কী কী করছো। আমার তো মনে হচ্ছে জগবন্ধুকে দেখে খুব খুশি, হাসি হাসি মুখ লাগছে জগবন্ধুর।
তাই
আমার তো তাই লাগছে দেখে, জগবন্ধু খুব হাসি হাসি মুখে রয়েছে।
জয় বাবা,
এরমভাবেই থাকুক, আমিও চাই।
একদম জয় জগবন্ধু, জয় জয় জগবন্ধু, জয় জয় জগবন্ধু, জয় বাবা। সবাইয়ের কল্যাণ করো, জগতের কল্যাণ করো, জগতের মঙ্গল করো। প্রসাদ পূরণ করো বাবা, প্রসাদ পূরণ।